আসামের জনপ্রিয় গায়ক জুবিন গার্গের মৃত্যুকে ঘিরে নতুন অভিযোগ। তার ব্যান্ড সদস্য শেখর জ্যোতি গোস্বামী পুলিশের জেরায় দাবি করেছেন, ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও অনুষ্ঠানের সংগঠক শ্যামকানু মহন্ত গায়ককে বিষ দিয়ে খুন করে থাকতে পারেন এবং ঘটনাটিকে দুর্ঘটনা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। শেখর জ্যোতির মতে, সন্দেহজনক আচরণ করেছিলেন সিদ্ধার্থ, বোট নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়া, জুবিনের ড্রিঙ্কসে হস্তক্ষেপ করা এবং মৃত্যুর সময় যেতে দাও বলে চিৎকার করা এসবই রহস্য বাড়িয়েছে। এদিকে সিঙ্গাপুর পুলিশ ময়নাতদন্তের রিপোর্ট ভারতের হাতে দিয়েছে। ঘটনাস্থলে থাকা শেখর জ্যোতি গোস্বামী ও গায়িকা অমৃতপ্রভা মহন্তকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ। তাদের বিরুদ্ধে প্রমাণ মিলেছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও আয়োজক শ্যামকানু মহন্তকেও খুন ও ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, বিএনএস এর ধারা 103 অনুযায়ী খুনের মামলা চলছে এবং তদন্ত অব্যাহত আছে।